আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, আপনাদের মেন্টর। আমরা লাস্ট ক্লাসে শেপ বিল্ডার টুল থেকে গ্রেডিয়েন্ট টুল পর্যন্ত একটি আইডিয়া নিয়েছি। আজকে আমাদের 27 নাম্বার ক্লাস। এই 27 নাম্বার ক্লাসে আমরা বাকি যে টুলগুলো আছে সেই টুলগুলো নিয়ে ডিসকাস করব। তাহলে চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা এই জায়গায় গ্রেডিয়েন্টের পরে আরো কিছু টুল দেখতে পাচ্ছি। এখানে যেটা আছে ডাইমেনশনস। এখন কথা হলো ডাইমেনশনস কি কাজ করে। যখন আমরা কোনো একটা ডিজাইনের মেজারমেন্ট বের করার চেষ্টা করি তখন এই ডাইমেনশনের মাধ্যমে সেই মেজারমেন্টটাকে বের করা পসিবল। সাপোজ আমরা যদি এই রেক্টেঙ্গুলারের ওয়াইড হাইট বের করতে চাই, তাহলে আমরা এই টুলের মাধ্যমে এর ওয়াইড হাইট কিন্তু বের করতে পারবো। আমরা এখান থেকে এই টুলটা নিচ্ছি। টুলটা নেওয়ার পর জাস্ট এখানে একটা সিঙ্গেল ক্লিক করব, এরপর এখানে একটা সিঙ্গেল ক্লিক করব। জাস্ট উপরের দিকে যদি আমি নিয়ে যাই তাহলে দেখা যাচ্ছে এখানে কত ইঞ্চির মেজারমেন্টটা আছে সেটা কিন্তু আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি। ঠিক সেমভাবে আমরা যদি হাইটের দিকে একটু খেয়াল করি, এখানে একটা ক্লিক করলাম, এগেইন এখানে ক্লিক করলাম, বাইরে নিয়ে গেলে দেখা যাচ্ছে এখানে হাইট যেটা আছে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তার মানে এই টুলের মাধ্যমে আমরা কোনো একটা রেডিমেড design থেকে সেইটার মেজারমেন্টকে কাস্টমাইজেশন করে বের করে নিয়ে আসতে পারবো। এরপর আমাদের এখানে আরো কিছু টুল রয়েছে। আমরা এখানে রাইট বাটন ক্লিক করলে এখানে দেখতেই পাচ্ছি I dropper টুল রয়েছে, মেজারমেন্ট টুল রয়েছে। I dropper কি কাজ করে সেটা অলরেডি আমরা জানি, আমরা কিন্তু ফটোশপে ইউজ করেছি। আমরা এখান থেকে যদি কোনো একটা কালারকে চেঞ্জ করে দিই, সাপোজ এরকম, এখন I dropper নিয়ে এটা যদি সিলেকশন থাকে এই শেপটা, এরপর যদি এইখানে একটা ক্লিক করি তাহলে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, বা এখানে একটা ক্লিক করলে কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো এইভাবে আমরা আই ড্রপারের মাধ্যমে শেপের কালারটাকে কিন্তু পরিবর্তন করতে পারবো। আর মেজারমেন্ট যেটা আছে সেটা হলো আমি এই জায়গার মেজারমেন্ট কত আছে সেটাকে যদি আমি বের করতে চাই সেক্ষেত্রে এই টুলের মাধ্যমে সেটা কিন্তু বের করা পসিবল। তবে একটা বিষয় হচ্ছে আমরা এইখানে যে টুলটা পেয়েছিলাম ডাইমেনশনস, এটার মাধ্যমে আমরা বেটার একটা রেজাল্ট পাই আমাদের মেজারমেন্ট টুলের থেকে। এরপর যে টুলটি আছে আমরা যদি এগুলোকে কেটে দেই, কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলাম, এখানে আরো কিছু টুল রয়েছে। আমরা এই জায়গায় একটি টুল দেখতে পাচ্ছি, এর নাম হলো ব্লেন্ড। ব্লেন্ড টুলের মাধ্যমে আমরা একটা শেপের সাথে আরেকটা শেপের কালারের ব্লেন্ড মানে কালারটাকে মিক্স করতে পারবো। কিভাবে? আমরা এখানে একটি ইলিপস নিয়ে নিচ্ছি, এটাকে অল্টার দিয়ে কপি করে ফেলছি, এরপর এটার কালারটাকে চেঞ্জ করে দিচ্ছি। দুইটাকে সিলেকশন করলাম, ব্লেন্ড টুল নিব, নেওয়ার পর এখানে একটা সিঙ্গেল ক্লিক করব, এখানে একটা সিঙ্গেল ক্লিক করব, দেখা যাচ্ছে কালারটা কিন্তু ব্লেন্ড হয়ে গিয়েছে। সো এইভাবে আমরা কালার কাস্টমাইজেশন করতে পারবো। আর এখানে আরেকটি কাজ আছে যেটা চাইলেই করা যায়, একটু অ্যাডভান্স লেভেলের, আমি জাস্ট টাচ দিচ্ছি। আমরা এখানে যদি এটাকে একটা সার্কেলের ভিতরে ইনক্লুড করতে চাই এই কালারটাকে, সেক্ষেত্রে এরকম একটা সার্কেল নিব, ইরেজ টুলের ভেতর থেকে সিজার টুলটা নিব, এরপর এখানে একটা সিঙ্গেল ক্লিক করে এটাকে কেটে ফেলবো। মাউসের রাইট বাটন ক্লিক করে মেক কম্পাউন্ড করব, আবার রাইট বাটন ক্লিক করব, রিলিজ করে দিব। এরপর সিলেকশন টুল দিয়ে এই দুইটাকে ধরবো, অবজেক্টে যাব। অবজেক্টে যাওয়ার পর এখানে ব্লেন্ড লেখা আছে, ব্লেন্ড থেকে রিপ্লেস স্পাইন লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিলে দেখা যাচ্ছে আমাদের এই জায়গার যে ব্লেন্ডটা ছিল সেটা কিন্তু এই জায়গায় অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। সো এইভাবে আমি চাইলেই কাস্টমাইজেশন করতে পারবো। আবার এখন যদি আমরা ব্লেন্ড টুলের মধ্যে ডাবল ক্লিক করি তাহলে এখানে একটি অপশন এনাবল হবে। এখান থেকে আমরা স্পেসিফাইড স্টেপসটাকে অন করে দিয়ে এখানে যদি 2 বা 3 করে দেই তাহলে দেখা যাবে এখানে কিন্তু আমাদের পরিবর্তন চলে এসেছে। সো আরও যদি বাড়িয়ে দেই তাহলে দেখা যাবে এখানেও কিন্তু বেড়ে যাবে। সো যেভাবে বেটার সেইভাবে কিন্তু আমি এখানে কাজ করতে পারবো। আমি যদি কমিয়ে দেই এই, তাহলে দেখা যাচ্ছে এখানে কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর ওকে করে দিলে সেটা কিন্তু সেট হয়ে যাবে। আশা করি ব্লেন্ড টুল সম্পর্কে আপনাদের একটি বেসিক আইডিয়া হয়েছে। পরবর্তীতে আমরা যখন প্রজেক্ট করব সেটার অ্যাডভান্স লেভেলের কাজগুলো কি কি আছে সেগুলো আমরা বিস্তারিত জেনে যাব। এরপর যে টুলটি আছে এখানে আমরা যদি খেয়াল করি, আমরা এখানে দেখতেই পাচ্ছি সিম্বল স্প্রেয়ার টুল। সো এই টুলের মাধ্যমে আমরা যেটা করতে পারবো, স্প্রে করতে পারবো। আমি এখানে স্প্রে করতে গেলে এখানে একটা নোটিফিকেশন চলে আসছে, please select a symbol for the symbol panel first. তার মানে হচ্ছে আমাকে সিম্বলটাকে সিলেকশন করতে হবে, এর জন্য আমাকে উইন্ডোতে যেতে হবে আর এখান থেকে আমাকে সিম্বলটাকে খুঁজে বের করতে হবে যে কোথায় সিম্বলটা আছে। সো আমরা যদি এই জায়গাটাতে একটু খেয়াল করি, নিচের দিকে চলে আসতে হবে। এরপর এই জায়গায় এই যে সিম্বল লেখা আছে এখানে একটা ক্লিক করলে সিম্বল চলে আসবে। এখানে বাই ডিফল্ট কিছু সিম্বল আছে। আমার যদি আরও কিছু সিম্বলের প্রয়োজন হয় 3 ডটে ক্লিক করব, এখান থেকে ওপেন সিম্বল লাইব্রেরিতে যাব। এখানে অসংখ্য সিম্বলের লাইব্রেরি রয়েছে, সেগুলোর মধ্যে থেকে যে কোনো একটাতে ক্লিক করে আমি কিন্তু চাইলেই সিম্বলটাকে নিয়ে আসতে পারবো। সো যেটা লাগবে সেটার উপর জাস্ট সিঙ্গেল একটা ক্লিক করলেই এটা কিন্তু এই জায়গায় অ্যাড হয়ে যাবে। এরপর সেই সিম্বলটাকে সিলেকশন করে এখানে ড্র্যাগ করলে সেই সিম্বলগুলো কিন্তু এখানে অ্যাপ্লাই হবে। এরপর সিম্বল টুলের ভিতরে যে টুলটি রয়েছে এর নাম হলো সিম্বল শিফটার। তার মানে এটাকে নাড়াচাড়া করার জন্য বা সরানোর জন্য এই টুলের ব্যবহার করা হচ্ছে। এর মাউসের কার্সার ছোট বড় করার জন্য কিবোর্ড থেকে থার্ড ব্র্যাকেট প্রেস করতে হবে। কিবোর্ডের থার্ড ব্র্যাকেট প্রেস করে আমরা কিন্তু ছোট বড় করতে পারবো। এরপরে যেটা আছে সিম্বল স্ক্রাঞ্চার। ক্রাঞ্চারের মাধ্যমে আমরা যেটা করতে পারি, আমি যদি অল্টার ধরে এখানে একটা সিঙ্গেল ক্লিক করি সব দূরে চলে যাবে। আবার উইদাউট অল্টার আমি যদি এখানে সিঙ্গেল ক্লিক করি সবগুলো কিন্তু কাছে চলে আসবে। সো এইভাবে কিন্তু আমি এই টুলের কাজ করতে পারবো। এরপরে যেটা রয়েছে সাইজার। কোনো সিম্বলের সাইজ যদি বড় করার প্রয়োজন হয় আমরা এখানে ক্লিক করে বড় করতে পারবো। আবার অল্টার ধরে ক্লিক করলে সেটা কিন্তু ছোট হয়ে যাবে। এরপরে রয়েছে স্পিনার, তার মানে ঘোরানোর জন্য এটাকে আমি ইউজ করতে পারবো, এইভাবে ঘোরাতে পারবো। এরপর এখানে দেখতেই পাচ্ছি স্টেইনার। স্টেইনারের মাধ্যমে উপরে যে কালারটা থাকবে সেই কালারটাই এখানে কিন্তু অ্যাপ্লাই করা পসিবল হবে। ক্লিক করলাম, দেখা যাচ্ছে এই জায়গায় কিন্তু সেই কালারটা অ্যাপ্লাই হয়ে গিয়েছে। যদিও একটু হালকা হয়েছে। আমি যদি অন্য সিম্বলের মধ্যে দেখাই, সাপোজ এরপর যদি আমি এখান থেকে স্টেইনারটা নিয়ে নিই, ক্লিক করি, দেখা যাচ্ছে এখানে কিন্তু কালার পরিবর্তন হয়ে গিয়েছে। আবার অল্টার ধরে ক্লিক করলে আমার যে আগের কালারটা আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। এরপর যেটা রয়েছে সেটা হলো স্ক্রিনার। স্ক্রিনারের মাধ্যমে আমরা অপাসিটি 0 করে ফেলতে পারবো, ভ্যানিশ, আবার অল্টার ধরে ক্লিক করলে সেটা কিন্তু ফিরে আসবে। এরপরে রয়েছে সিম্বল স্টাইলার। সো স্টাইলারের মাধ্যমে যদি ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে এখানেও আবার একটি এরর নোটিফিকেশন এসছে। এখানে সেম কথাই বলছে, বাট একটু চেঞ্জ করে দিয়েছে, please select a symbol from the graphic style panel first. তার মানে গ্রাফিক স্টাইল থেকে আমার কোনো একটা স্টাইলকে নিয়ে আসতে হবে। উইন্ডোতে গেলাম, গ্রাফিক্স যেখানে আছে সেইখান থেকে গ্রাফিক স্টাইল কোথায় আছে আমরা খুঁজবো। এখানে দেখতে পাচ্ছি গ্রাফিক স্টাইল লেখা আছে, সো এখানে একটা ক্লিক করলে গ্রাফিক স্টাইল চলে আসবে। এরপর যে কোনো একটা স্টাইলকে নিয়ে এখানে ক্লিক করলে সেটা কিন্তু এখানে অ্যাপ্লাই হবে। এইভাবে আর কি অ্যাপ্লাই করা পসিবল। আর যদি আরও বেশি প্রয়োজন হয় 3 লাইনে গিয়ে এখান থেকে ওপেন গ্রাফিক স্টাইল লাইব্রেরি রয়েছে, এখান থেকে যে কোনো লাইব্রেরিতে গিয়ে আমি কিন্তু সেটাকে নিয়ে আসতে পারবো। সো আশা করি আপনারা এই টুল সম্পর্কেও একটি আইডিয়া পেয়েছেন। আমি সবগুলোকে ডিলিট করে দিচ্ছি। আমরা আজকেই বাকি টুলগুলোকে ক্লিয়ার করে ফেলবো, তাহলে আমাদের আর কোনো টুল বাকি থাকবে না। তো এরপরে যে টুলগুলো আছে আমরা সেগুলো নিয়ে ডিসকাস করব। এখানে যে টুলটি আছে এর নাম হচ্ছে কলাম গ্রাফ। একটা দেখালে বাকিগুলো আপনারা এমনিই বুঝতে পারবেন। কলাম হচ্ছে অনেক সময় আমরা স্পোর্টসের মধ্যে বা কোনো একটা শেয়ার মার্কেটের রেশিও মেনটেন করার জন্য বা সেল ইনক্রিজ ডিক্রিজ হয়েছে কোন মাসে কীরকম কি, সেই আউটপুটটা দেখার জন্য এরকম গ্রাফ তৈরি করে থাকি, যেটা এক্সেলে বাই ডিফল্ট মেকিং করে দেয়, আর এখানে আমাকে হ্যান্ড বিল্ড করতে হয়। সো আমরা এখান থেকে যে কোনো নাম্বার দিয়ে তারপরে কিন্তু সেটাকে আমরা কাস্টমাইজেশন করতে পারবো। জাস্ট ওকে করে দিলে দেখা যাচ্ছে এখানে কিন্তু আমাদের গ্রাফ যেটা আছে সেটা কিন্তু চলে আসছে। সো এইভাবে এখানে অনেকগুলো গ্রাফ আছে, প্রত্যেকটা গ্রাফই কিন্তু এইভাবেই কাজ করে। যে গ্রাফই আমি টান দিই না কেন সেই গ্রাফই কিন্তু টান দেওয়ার পর আমাদের এখানে সেমভাবে আসবে। এরপর এখানে আমাদের সেই সংখ্যাগুলো বসিয়ে দিয়ে জাস্ট ওকে করে দিলেই সেটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আর যদি এই গ্রাফের ভিতরের কোনো একটা কালারকে পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে সিঙ্গেল একটা ক্লিক করতে হবে। এরপর এখান থেকে চাইলেই আমরা সেই কালারটাকে পরিবর্তন করে ফেলতে পারবো। সো এইভাবে গ্রাফের কালারটাকেও চেঞ্জ করা যায়। এরপরে এখানে যে টুলটি রয়েছে আমরা যদি নেক্সট টুলে চলে যাই, এর নাম হচ্ছে আর্টবোর্ড টুল। আর্টবোর্ড টুলের মাধ্যমে আমি এখানে ডাবল ক্লিক করে আর্টবোর্ডের যে মেজারমেন্ট আছে সেটাকে কাস্টমাইজেশন করতে পারবো। এটা পোর্ট্রেটে আছে, এবার যদি ল্যান্ডস্কেপ করে দিই তাহলে এটা কিন্তু ল্যান্ডস্কেপ হয়ে যাবে। জাস্ট ওকে করে দিলেই এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কিভাবে? আমি জাস্ট ওকে করে দিচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেটা পরিবর্তন হয়ে গিয়েছে। আবার যদি এখানে ডাবল ক্লিক করি, আমার যদি এখানে হাইটের চেঞ্জের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা সেটাও করে ফেলতে পারবো। বা আমরা এই আর্টবোর্ড টুল নিয়ে যদি এখানে ড্র্যাগ করি তাহলে দেখা যাচ্ছে এখানে কিন্তু আরেকটি আর্টবোর্ড চলে আসছে। আবার প্লাসের মধ্যে যদি ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে আরও কিছু আর্টবোর্ড কিন্তু এখানে অ্যাড হচ্ছে। সো এইভাবে আর্টবোর্ড টুলের মাধ্যমে আমরা কিন্তু একাধিক আর্টবোর্ড নিয়ে কাজ করতে পারবো।
এরপর যে টুলটি রয়েছে এর নাম হচ্ছে স্লাইস টুল। কাজই হচ্ছে টুকরা টুকরা করা। আমরা এইভাবে কোনো একটা ফটোকে স্লাইস করে করে সেটাকে কিন্তু আলাদা আলাদা করে ফেলতে পারবো। আর এখানে যেটা আছে সেটা হলো স্লাইস সিলেকশন টুল, এর মাধ্যমে আমরা এটাকে নাড়াচাড়া করতে পারবো। এই আবার যদি সবগুলোকে সিলেকশন করে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করি তাহলে কিন্তু সেটা ডিলিট হয়ে যাবে। এরপরে এখানে যেটা আছে সেটা হলো হ্যান্ড টুল। হ্যান্ড টুলের মাধ্যমে আমরা লেফট টু রাইট এটাকে নাড়াচাড়া করতে পারি, যেটা আমরা কিবোর্ড থেকে স্পেস ধরে নাড়িয়ে থাকি, এইভাবে নাড়াচাড়া করানো যায়। এরপরে ভেতরে যেটা আছে সেটা হলো রোটেট, আমরা বোর্ডটাকে রোটেট করতে পারবো। এখানে ডাবল ক্লিক করলে সেটা আগের পজিশনে চলে আসবে। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে প্রিন্ট, এটা লাগবে না, এটা দরকার নেই। আর নিচের দিকে আরো কিছু টুল আছে, সেগুলো নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে Zoom Tool. জুম টুলের মাধ্যমে আমরা পেজটাকে জুম করতে পারি, যেটা সাধারণত আমরা অল্টার ধরে মাউসের চাকা সামনের দিকে নিলে জুম হয়, পেছনের দিকে নিলে জুম আউট হয়। এইভাবে কিন্তু আমরা জুম ইন জুম আউট করতে পারবো। আর এখানে একটি টুল রয়েছে, এই টুলের মাধ্যমে আমরা কি কাজ করতে পারি সেটা যদি আমরা একটু জানতে চাই, এটার নাম হলো object on path. Object on path কি কাজ করে সেটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমরা এখানে একটি ইলিপস নিলাম, আর এরপরে আমরা এখানে কিছু রেক্টেঙ্গুলার নিয়ে নিচ্ছি, এগুলোর কালারও দিয়ে দিচ্ছি। এখানে একটা নিলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটার মতো নিয়েছি। সবগুলোকে একসাথে সিলেকশন করলাম। সিলেকশন করার পর এইখানে যে টুলটা আছে এর নাম হচ্ছে অবজেক্ট অন পাথ। সো এই টুলটা নিয়ে জাস্ট এই যে এখানে অবজেক্ট যেটা আছে, মানে এখানে একটা সিঙ্গেল ক্লিক করে দিলেই দেখা যাবে এগুলো সবগুলো কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং রেশিও কিন্তু মেনটেন করে এটা চারদিকে আসবে। আমরা এখান থেকে এটাকে রোটেটও করতে পারবো, এখান থেকে আমরা কাস্টমাইজেশনও করতে পারবো। সো যেভাবে কমফোর্টেবল সেইভাবে কিন্তু আমরা এটাকে ইউজ করতে পারবো। এই সো আশা করি আপনারা টুল সম্পর্কে প্রপার আইডিয়া পেয়ে গিয়েছেন। এখানে যতগুলো টুল ছিল Illustrator-এ আমি সবগুলো টুলই দেখিয়ে দিয়েছি। সো আজকের ক্লাসে আমাদের এতটুকুই থাকবে। পরবর্তী ক্লাসে আমরা বিভিন্ন রকমের প্রজেক্ট নিয়ে কাজ করব। সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।